আশা করেছি যে গরিব মানুষের কথা বন্য উপস্থিত মানুষের কথা ভেবে সেই সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর এখন অর্থ উপদেষ্টা তিনি টাকা দেবেন কিন্তু যে টাকা চেয়েছিলেন একটা টাকাও তিনি দেননি আমি ওই জন্য বলেছি গরিব মানুষের প্রতি এই অন্তর্বর্তী সরকার হলেও এরা তাদের দিকে তাকায় না

সারের দাম বাড়বে কৃষি উৎপাদন বিপন্ন হবে কৃষি উৎপাদনের অনেক খরচ হবে কৃষকরা আরো বেশি বিপন্ন হয়ে পড়বে আরো বেশি টাকা পালন করতে পারবে এই সরকার তো জনগণের সরকার নয় এই সরকার তো গরিবান্ধব সরকার নয় এই সরকার তো শিক্ষক কৃষক শ্রমিকের পক্ষের সরকার নয় এই সরকার তো এমন একটি সরকার যারা মাথার মধ্যে তেল দেওয়া আছে সেই মাথার মধ্যে দিয়েছে সব রাজনৈতিক দল মনে করেছে এই সরকারের অধীনে একটা অবাধ নির্বাচন সম্ভব আমাদের সে বিশ্বাস এখনো আছে সরকারের কিন্তু আপনার অন্যান্য উপদেষ্টারা জনগণের স্বার্থে জনগণের চিন্তার সাথে তাল মিলিয়ে তারা তারা কাজ যার মাথা শুক্র যার মাথায় তেল করে না সেই মাথায় তেল দেন না এইটা কোন কার্যকর সরকারের Não, eu parena